আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। হাত তুলে বলো, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় রে, সময় যায়, পড়ো দরুদ নবী মুস্তফায়। আল্লাহু আকবার। আল্লাহ মুহাম্মদী নূর হইতে আপনি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো, কিছুই পয়দা না করিত। আরে অন্ধকারে থাকিতে তোরা, হাইরে ডাবলিউরা। কথা কন, মার্কার নামটা কি? ডাব্লিউ। কালকে মুম্বাই, বুঝতে কিছু বলতো রে। ইতি বুঝো। ওয়াজ লাইন বুঝা সূত্র তুলতে হইব। একটা আছে সূত্র, একটা অনুসন্ধান, বুঝছ নি কিছু? একটা আমি ইন্টারভিউ করি, আমি কইছি, "এই বি সূত্রটা গছ না, পারি না তো।" গেমন তো খরচ, মোবাইল টিপতে টিপতে জীবন শেষ করে লইছ। ফানিত গিয়া পেশাব করস, ফানিত গিয়া পেশাব করস, এর লাগি ব্রেন গেছে গা। বাট আমরা ছাত্র জীবনে যেগুলো পড়ছি, এখন তো মনে আছে। মারহাবা জোরে বলো। অনেক পরে হইতে পারে ইনশাআল্লাহ। মারহাবা। এত খারাপ ছাত্র আছলাম না রে বাবা। মাঠ যেমন কথা কই তেমন, যেখানে যাই এমন ভাবে চলতেছি, কথা কন ঠিক কিনা বলেন? গভীর মন কষ্ট হচ্ছে আপনাদের? মাঝে মাঝে ওয়াজের ফাঁকে ফাঁকে আওয়াজও করি, এটাও দরকার আছে, কথা কন ঠিক না? এবার মা আমেনা কয়, আমি দেখেছি আমার নাভিমূলের বাম দিক দিয়ে নূরের একটা জ্যোতি বেরিয়েছে। কিছুক্ষণ পরে দেখলাম সদ্যজাত একজন নূরের পুতুল দুনিয়াতে আইসা দুইটা ডায়লগ দিয়েছেন। একটা ডায়লগ হলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। 2 নম্বর ডায়লগ হলো, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এখানে দুইটা জিনিস ক্লিয়ার। আল্লাহর সাক্ষী নবী নিজেই দিছে, আবার নবী যে নিজে নবী, নিজের সাক্ষী নবী নিজেই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে নাকি? সন্দেহ করলে ইমান থাকবো? আর ইমান থাকবো? থাকতো না। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার।